Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা সকলে জানেন আপনাদের আপনাদের জন্য আমি pay scale related authentic news এবং এক্সক্লুসিভ আপডেট সব থেকে সর্বশেষ আপডেটটি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাই আমি সবসময় বলি আপনাদেরকে, যারা পে স্কেল রিলেটেড সকল আপডেট সম্পর্কে জানতে চান তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু সাবস্ক্রাইবের কথা বলবো না। আজকে যদি আপনার এই ভিডিওটি মনে হয় যে এই চ্যানেলটির মাধ্যমে আপনি অথেন্টিক নিউজটি পান এবং আপনাদের যে প্রস্তাব এবং দাবি আছে সেগুলো এই এই চ্যানেলটির মাধ্যমে তুলে ধরা হয়, তখনই কিন্তু আপনি এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার আগে করবেন না। তাই বলবো যে এই ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে তখনই আপনি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। এবং আজকে আমরা যে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব সেই সেই দুইটি বিষয় হলো যে আপনারা সকলে জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বলেছে তাদের মেয়াদেই তারা পে পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিতে চায়। তাহলে যেহেতু আমরা জানি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি পনেরো তারিখের ভিতরে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে, তার আগে যদি আমাদের পে স্কেলটি পে স্কেল কি আমরা তার আগেই পাবো, সেটা সত্যতা কতটুকু আছে। এবং আরেকটি বিষয় হলো যে অবসরের আমরা জানি যে আমাদের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি মনের দাবি হলো, যেহেতু আমাদের বাংলাদেশের এখন সকল মানুষের গড় আয়ু প্রায় সত্তর বছরের উপরে, সেহেতু একটা মানুষ ষাট পঁয়ষট্টি ষাট ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত খুবই সহজেই সুস্থ থাকলে সে কিন্তু চাকরি চালিয়ে যেতে পারে। সেহেতু অবসরের বয়স যদি পঁয়ষট্টি করা হয় সেখানে কি কি সুবিধা থাকছে, তাহলে এই দুইটা বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো। এই দুইটি বিষয়ই না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম অল্প সময়ের ভিতরে আমি এই দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের প্রথম টপিকটি হলো যে যদি ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল চূড়ান্ত না হয় তাহলে কি হবে। আপনারা সকলে জানেন যে আমরা জানি যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কিন্তু ফেব্রুয়ারি পনেরো তারিখের ভিতরেই শেষ হয়ে যাওয়ার কথা। তাহলে তাদের কাছে সময় আছে, নভেম্বর মাস চলছে, ভিতরে ডিসেম্বর মাস, এই দুইটা মাসই কিন্তু তাদের কাছে সময়। জানুয়ারি মাস কিন্তু পুরো চলে যাবে জাতীয় সংসদ নির্বাচনের তো দৌড়ঝাঁপ করার জন্য। তখন কিন্তু কোনো কমিশন বা কোনো মন্ত্রণালয় কিন্তু আর এই pay_commission রিলেটেড কাজের দিকে আর নজর দিবে না। তখন তারা চলে যাবে জাতীয় সংসদ নির্বাচনটি কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সে সে বিষয়ের দিকে। তাহলে আমাদের কাছে সময় আছে নভেম্বর আর ডিসেম্বর মাস। এজন্যে আমাদের সরকারি চাকরিজীবীদের কথা হচ্ছে যে আমাদের কিন্তু এই এই ডিসেম্বর মাসের ভিতরেই আমাদের পে স্কেলটি চূড়ান্ত করে দিয়ে যেতে হবে এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে যেন আমরা নতুন পে স্কেলের বেতন পাওয়া শুরু করি। তাহলে চলুন আমরা জেনে নিই যে আপনি এই আপনি এই দাবির সাথে একমত কিনা। পে স্কেল আসতে আরও কয়েক বছর লেগে যেতে পারে। যদি যদি এই বছরের ডিসেম্বর মাসের ভিতরে পে কমিশনটি না হয় তাহলে আপনি সকলে জানেন যে দেশে কিন্তু তখন রাজনৈতিক সরকার চলে আসবে। তারা কিন্তু এইভাবে সকলের দাবি দাওয়া মেনে নিতে পারবে না। তারা অজুহাত দিবে যে আগের সরকারের ব্যর্থতা ছিল, এখন অর্থ সংকট আছে, দেশে মুদ্রাস্ফীতির পরিমাণ অনেক, সেখানে কিন্তু অনেক অজুহাত চলে আসবে। তাহলে কি কি অজুহাত আসতে পারে সেটা আমরা দেখে নিই। পে স্কেল আসতে আরও কয়েক বছর লেগে যেতে পারে, তাহলে কি কি কারণে লেগে যেতে পারে তাহলে দেখুন। পে স্কেলে পে কমিশনের কাজ শেষ হলে বাস্তবায়ন প্রক্রিয়া প্রায় ধীরগতির হয়। আগের অভিজ্ঞতা বলেছে চূড়ান্ত অনুমোদন ও বাস্তবায়নে এক থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লেগেছে। ফলে দু হাজার পঁচিশে নয় দু হাজার পঁচিশে নয় হয়তো দু হাজার সাতাশ বা তার পরেও নতুন নতুন পে স্কেল পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। তার মানে বুঝতে পারলেন এখানে বিষয়টি আমি যেটা বলতে চেয়েছিলাম যে এই ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। এর ভিতরে যে করে হোক আমাদের দাবিটা আদায় করে নিতে হবে। যদি না হয় একবার একবার যদি রাজনৈতিক সরকার এখানে চলে আসে তখন কিন্তু তারা ছলচাতুরি করা শুরু করবে এবং অনেক অনেক তালবাহানা করবে এই নতুন পে স্কেলটি বাস্তবায়ন করার জন্য। শুধু mohargo_vata দিয়ে সরকার সময় কাটাতে পারে। সরকারের পক্ষ থেকে মুদ্রাস্ফীতির চাপ সামলাতে mohargo_vata দেওয়া হতে পারে, কিন্তু এই ভাতা মূল বেতনে যোগ না হয় দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদে কর্মচারীদের তেমন লাভ হয় না। অর্থাৎ মূল বেতন অপরিবর্তিত থাকবে, দাম বাড়বে কিন্তু আয় বাড়বে না। তার মানে বুঝতে পারলেন যে যদি তারা পে স্কেল দিতে অসম বলে যে দেশে অর্থের সংকুলন হচ্ছে না, তারা mohargo_vata দিবে। এই mohargo_vata দিলেও কিন্তু সরকারি চাকরিজীবীদের খুব একটা লাভ হবে না। আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকায় পাবেন। বিশেষ করে যারা শেষের দিকের গ্রেডে আছেন তারা তো খুবই অল্প পরিমাণে টাকা বৃদ্ধি পাবে। সে সেই অল্প পরিমাণে টাকা দিয়ে আপনি কিভাবে চলবেন? আপনার সংসার ছয় জনের সদস্য নিয়ে কিভাবে চলা যাবে এই অল্প বেতনে? তাই আমরা তাই আমাদের কথা হচ্ছে ডিসেম্বরের ভিতরেই আমাদের পে স্কেলটি পে স্কেলটি চূড়ান্ত করে দিতে হবে। চাকরিজীবীরা আর্থিক সংকটে পড়বেন। দ্রব্যমূল্য বৃদ্ধি ও বাজারের মুদ্রাস্ফীতি অব্যাহত থাকায় সংসার চালানো আরও কঠিন হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা মাস শেষ না মাস শেষ মাস শেষে হাতে টাকা না থাকায় ঋণ নির্ভর হয়ে পড়বেন। কেউ কেউ অতিরিক্ত আয়ের জন্য টিউশন, পার্ট টাইম কাজ ও ব্যবসায় ঝুঁকতে পারেন। তার মানে বুঝতে পারলেন, যখনই যখনই আপনি আপনাদের যে মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে যখন আপনার বেতন বাড়বে না, তখন কিন্তু আপনার অবশ্যই অবশ্যই অভাব বাড়বে। অর্থকষ্ট বাড়লে আপনি সরকারি চাকরিটা ভালো করে করতে পারবেন না। তারপরে আপনি চেষ্টা করবেন অন্য কিভাবে এই বেশি ইনকাম করা যায়। সেখানে কিন্তু মানুষজন দেখা যায় প্রায় অনৈতিক কার্যক্রমের ভিতরে ঢুকে পড়ে। তারা ঘুষ ঘুষ এবং অনৈতিক কার্যক্রমের ভিতরে ঢুকে পড়ে বেশি টাকা ইনকাম করার জন্য। কারণ দিন শেষে সবারই তো সংসার চালাতে হবে। আপনি যদি সংসারই না চালাতে পারেন তাহলে তো আপনি কোনোভাবেই আপনার পরিবারকে সুখী রাখতে পারবেন না। তাই আমাদের সকলের দাবি যে পে স্কেল আমাদের ডিসেম্বরের মধ্যে আমাদের সেটা চূড়ান্ত প্রস্তাবনা দিতেই হবে। কর্মচারীদের মধ্যে ক্ষোভ ও হতাশা বাড়বে। প্রতিশ্রুতি পূরণ না হলে বিভিন্ন দপ্তরে অসন্তোষ ছড়িয়ে পড়তে পারে। ইউনিয়ন বা সংগঠনগুলো আন্দোলনের প্রস্তুতি নিতে পারে। এতে প্রশাসনিক কাজে স্থবিরতা দেখা দিতে পারে। আপনারা সকলে জানেন আমাদের সরকারি চাকরিজীবীদের যে সংগঠনগুলো আছে তারা কিন্তু অলরেডি আলটিমেটাম দিয়ে রেখেছেন যে ডিসেম্বরের ভিতরে যদি সকল কার্যক্রম শেষ করা না হয় তাহলে কিন্তু তারা রাজপথে নামতে বাধ্য হবেন। আর রাজপথে একবার নেমে গেলে আপনারা সকলে জানেন যে যদি সরকারি চাকরিজীবীরা এই অর্থের অভাবে এবং তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে নামে তাহলে কিন্তু এই আন্দোলন অন্যদিকেও চলে যেতে পারে। তখন কিন্তু সরকারকে এটা সামলানো অনেক কঠিন হয়ে যাবে। তাই আমরা আবার একবার স্মরণ করে দিতে চাই, আমাদের ন্যায্য দাবিটা মেনে নিয়ে ডিসেম্বরের ভিতরে যেন পে স্কেলটি আমাদের ঘোষণা করে দেওয়া হয় এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে যেন এর আন্ডারে আমরা বেতন পাওয়া শুরু করি। সরকারের বাজেট সংকটের অজুহাত দেখাতে পারে, রাজস্ব ঘাটতি, বৈদেশিক মুদ্রার চাপ, অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে সরকার পে স্কেল পিছিয়ে দিতে পারে। ফলে এর ফলে রাষ্ট্রীয় খরচ কমবে বটে, কিন্তু সরকারি কর্মচারীদের মনোবল ভেঙে পড়বে, এটা আপনারা সকলে জানেন। অবসরপ্রাপ্ত প্রবীণ কর্মচারীদের পেনশন জটিলতা বাড়বে। নতুন স্কেল না আসায় পেনশন পূর্ণ গণনা হবে না, ফলে অনেকেই কম হারে পেনশন পাবেন। অবসরের পর আর্থিক চাপ আরও বাড়তে পারে। তার মানে বুঝতে পারলেন, এখানে কিন্তু যারা শুধু চাকরি করছেন তাদের না, আপনারা যারা অবসরপ্রাপ্ত হবেন এবং যারা পেনশন পাচ্ছেন তাদেরও কিন্তু পে স্কেল পিছিয়ে গেলে তাদেরও ক্ষতি হবে এবং তারাও কম টাকা পাবেন। প্রথম টপিকটি শেষ এবং আর শেষ টপিকটি আমরা জানবো যে যদি অবসরের বয়স পঁয়ষট্টি বছর করা হয়, যেটা বর্তমানে উনষাট ষাট বছর আছে, তাহলে সরকারি চাকরিজীবীদের কয়েকটি সুবিধা বাড়বে। কী কী সুবিধা যদি এই ষাট পঁয়ষট্টি বছর করা হয় এবং আপনারা পঁয়ষট্টি বছর চান কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাইতে হবে যে আপনারা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের অবসরের বয়স পঁয়ষট্টি বছর চান কিনা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সরকারি সম্ভাব্য সুবিধা সমূহ পঁয়ষট্টি বছর করা হলে অবসরের অবসরের জন্য বয়স পঁয়ষট্টি বছর করা হলে কী কী সুবিধা পাবো সেটা দেখে নিই এক নজরে। চাকরির মেয়াদ বেড়ে যাবে। আগে যেখানে উনষাট বা ষাট বছরের অবসর নিতে হতো সেখানে পাঁচ বছর বেশি সময় চাকরিতে থাকা যাবে। এতে কর্মচারীদের দীর্ঘ সময় স্থায়ী আয় ও সরকারি সুবিধা ভোগ করতে পারবেন। তার মানে বুঝতে পারলেন, একজন মানুষ শেষ বয়সে এসে কিন্তু অনেকটাই অন্য মানুষের উপর নির্ভর হয়ে যায়। সেখানে যদি সে আরও পাঁচটা বছর এক্সট্রা সরকারকে সার্ভিস দিতে পারে, তাহলে যেমন সে আর্থিকভাবে লাভবান হবে, তেমন তার বুদ্ধি এবং শ্রম দিয়ে, প্রবীণ মানুষরা বুদ্ধি এবং শ্রম দিয়ে কিন্তু সরকারের বিভিন্ন কার্যক্রম খুবই সহজে করে নিতে পারবেন। বেতন ও ভাতা আরও কয়েক বছর পাওয়া যাবে। মূল বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, mohargo_vata সবকিছু আরও পাঁচ বছর পর্যন্ত পাওয়া যাবে। এতে আয়, মোট আয় এবং ভবিষ্যতের আর্থিক স্থিতি আসবে। পেনশন সুবিধা আরও বেশি হবে, যত বছর চাকরি তত তত বেশি পেনশন গণনা হয়। তার মানে বুঝতে পারলেন, এখানে কিন্তু পেনশনের একটি ডাইরেক্ট লিঙ্ক আছে। আপনার পঁয়ষট্টি বছর হওয়ার ক্ষেত্রে এখানে দেখা যাবে যে আপনি পেনশনে বেশি টাকা পাবেন, ফলে অবসরোত্তর পেনশন ও গ্র্যাজুইটির অঙ্ক আগের তুলনায় অনেক বেশি হবে। এটাই কিন্তু সরকারি চাকরিজীবীদের মনের এবং প্রাণের দাবি, যেন তারা এই দাবিটি মেনে নেয়, সরকার যেন এই দাবিটি মেনে নেয়। এবং পেনশন আপনি সকলে জানেন, সারা জীবন সরকারি চাকরিজীবীকে জীবনটি উৎসর্গ করে দিয়ে পরে শেষ জীবনে অর্থকষ্টে ভুগতে হয় সরকারি চাকরিজীবীদের, সেটা যেন না হয়, তারা যেন পঁয়ষট্টি বছর পর্যন্ত সরকারি সরকারি চাকরিটি নির্বিঘ্নে করতে পারেন, তাহলে তারা যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এবং সরকারি কার্যক্রমও নির্বিঘ্নে চলতে পারবে। অভিজ্ঞ কর্মকর্তাদের জ্ঞান ও দক্ষতা কাজে লাগবে। দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তারা প্রশাসনে স্থিরতা ও গাইডলাইন দিতে পারবেন। নবীন কর্মচারীরা তাদের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এটা কিন্তু সব থেকে বড় কথা। অনেকে মনে করেন যে বয়স বাড়লে হয়তো তার কর্মদক্ষতা কমে যায়, কিন্তু এটা কিন্তু কোনো দিক থেকে সঠিক না। আপনি সকলে জানেন যে যে পরিবারে প্রবীণরা থাকে সে পরিবারে কিন্তু সকল ডিসিশন নেওয়া খুবই সহজ হয়ে যায়।
তাছাড়া আরও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে পেনশন পেনশনারদের জন্য। তাই আমরা বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনারা সেটা চান কিনা, যে পে স্কেল পে স্কেল যদি ডিসেম্বরের ভিতরে দেওয়া হয় সেটা আপনার সাথে আপনারা একমত আছেন কিনা, এবং অবসরের বয়স পঁয়ষট্টি বছর করা হলে সেটার সাথে আপনারা একমত আছেন কিনা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দিন শেষে যখন পেনশনারদের অবসরকালীন যখন বয়স বাড়বে সেটা কিন্তু ডাইরেক্টলি সকল মানুষকেই সাহায্য করবে। তাই আমরা সকলের প্রাণের দাবি যেন অবসর অবসরের বয়সটা পঁয়ষট্টি বছর করা হয় এবং আমাদের পে স্কেলের ঘোষণাটি ডিসেম্বর মাসের ভিতরে চূড়ান্ত প্রস্তাবনাটি দেওয়া হয়। আপনারা এই দুইটা ভিডিও এই দুইটা পার্টে যে আলোচনা করলাম সেটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না আপনি একমত কিনা আমাদের দুইটি প্রস্তাবের সাথে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।